এক কথায় ভয়ঙ্কর বাস্তবধর্মী থ্রিলার, যেটা আমার সমস্ত প্রত্যাশা ছাড়িয়ে গেছে। যত দেখবেন তত মাথার ভেতর খটকা ধরবে, এমনটা কি সত্যি হতে পারে? ফার্মাসিউটিক্যাল দুনিয়ার অন্ধকার খেলা, টাকার নেশায় মানুষ কতটা নিচে নামতে পারে, PILL সেই ভয়ঙ্কর সত্যিটাই আমাদের চোখের সামনে ছুঁড়ে মারে। গল্পটা শুরু হয় পাতিয়ালা শহরের এক বড় হাসপাতালে। সেখানে এক নামী ডাক্তার, ডক্টর প্রকাশ চৌহান, হঠাৎ করে এক ভয়ঙ্কর ফাঁদে জড়িয়ে পড়ে। একদিন তাকে বাধ্য করা হয় হাজার হাজার রোগীর ওষুধ পরীক্ষার রিপোর্ট মিথ্যা বানাতে। বাইরে থেকে সবকিছু একদম নিখুঁত মনে হলেও ভেতরে চলছে একটা অন্ধকার খেলা, যেখানে ওষুধ নয়, বেচাকেনা হয় মানুষের জীবন। এখান থেকেই শুরু হয় এক ভয়াবহ ষড়যন্ত্রের চাল, যেখানে প্রতিটি ডোজের পেছনে লুকানো থাকে মৃত্যু, প্রতিটি পিলের পেছনে থাকে কারোর রক্ত, ঘাম, মৃত্যুর গল্প। ডক্টর প্রকাশ চৌহান, রনিত রয়, একজন সৎ, দায়িত্বশীল চিকিৎসক, যে চায় তার রোগীরা সত্যিকারের চিকিৎসা পাক। কিন্তু যখন বুঝতে পারে সে একটা মারণ খেলায় অংশ নিচ্ছে, তখন শুরু হয় তার নিজের সঙ্গে যুদ্ধ। নিমৃত কৌর, ঋতাভরী চক্রবর্তী, সাহসী মেডিকেল ইন্সপেক্টর, যার চোখে আইন মানে ন্যায়। সে জানে যদি এই নোংরা খেলা থামানো না যায়, তাহলে ভবিষ্যৎ প্রজন্মই বিপদে পড়বে। আশিস খান্না বা চিরাগ ভোরা, এক মেধাবী মাইক্রোবায়োলজিস্ট, যে কোম্পানির ডেটা চুরি করে সত্যি প্রমাণ জোগাড় করতে চায়, কিন্তু সত্যের পেছনে দৌড়ানো মানেই মৃত্যুর সঙ্গে খেলা শুরু। নুরি, স্নেহা দুবে, একজন সাংবাদিক যিনি সমাজের জন্য নিজের জীবন বাজি রাখতেও পেছো হন না। তার রিপোর্টিংই একসময় পুরো দেশের চোখ খুলে দেয়। কাহিনীর মোড়। একদিকে যেখানে ফরএভার কিওর ফার্মা নামে শক্তিশালী কোম্পানি কোটি কোটি টাকার ব্যবসা করছে, অন্যদিকে প্রকাশ, নিমৃত আর আশিস একত্র হয়ে চেষ্টা করছে প্রমাণ জোগাড় করতে যে ওষুধগুলো তারা বানাচ্ছে সেগুলি বাস্তবে কতটা মারাত্মক। এই লড়াইটা শুধু সত্যের জন্য না, এই লড়াইটা একটা নৈতিকতার যুদ্ধ। প্রত্যেকটা এপিসোডে এমন কিছু মুহূর্ত আছে যেখানে আপনি প্রশ্ন করবেন, আমরা কি সত্যিই নিরাপদ? আমরা যে ওষুধটা খাচ্ছি সেটার পেছনে আসলে কে দাঁড়িয়ে? এই প্রশ্নগুলোই পিলকে শুধু একটা থ্রিলার না, একটা রিয়ালিটি চেক বানিয়ে দিয়েছে। টেনশন, থ্রিল আর আবেগ। প্রথম পর্ব থেকেই সিরিজটা গা কাঁপানো টেনশনে ভরা। একটার পর একটা ঘটনা এমনভাবে ঘটতে থাকে, মনে হবে আপনি একটা বাস্তব কেলেঙ্কারির ভিডিও ফুটেজ দেখছেন। ক্যামেরার কাজ, ব্যাকগ্রাউন্ড স্কোর আর স্ক্রিপ্ট সব কিছু মিলে তৈরি করেছে একদম edge of the seat experience. এক মুহূর্তে মনে হবে আপনি হাসপাতালের ভেতরে, পরের মুহূর্তে আপনি ফার্মা কোম্পানির ল্যাবে, আর এরপরেই এক গোপন জায়গায় যেখানে মৃত্যুর সাইন করা কন্ট্রাক্ট তৈরি হচ্ছে। সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো, সিরিজটা শুধু কেলেঙ্কারি নিয়ে না, এটা মানুষের, তাদের ভয়, নৈতিকতা আর দায়িত্ববোধকে সামনে আনে।
ডাক্তার প্রকাশের চরিত্রটা এমনভাবে লেখা, আপনি তাকে একদিকে হিরো মনে করবেন, আবার পরের মুহূর্তে তার ব্যথায় কাঁদবেন। তার চোখে একটা প্রশ্ন, একজন চিকিৎসক কি তার রোগীর জন্য মরতে প্রস্তুত? পিল দেখার সময় বারবার মনে হবে, এই গল্পটা হয়তো কোনো কাল্পনিক শহরে ঘটছে, কিন্তু এর প্রতিটা ছায়া আমাদের চারপাশে আছে। ওষুধ কোম্পানিগুলোর পেছনের এই নির্দয় বাস্তবতা হয়তো অনেকেই জানে না, কিন্তু এই সিরিজটা সেটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। শেষ এপিসোডে এমন এক টুইস্ট আসে যেটা আপনাকে ভাবিয়ে তুলবে, আমরা কি সত্যিই জানি আমরা কি খাচ্ছি? টেকনিক্যাল দিক, ডিরেকশন দুর্দান্ত, গতি এক মুহূর্তের জন্য হারায় না। স্ক্রিপ্ট রাইটিং, প্রতিটি সংলাপের মধ্যে একটা তীক্ষ্ণ বার্তা আছে। সিনেমাটোগ্রাফি, হাসপাতালের নিস্তব্ধতা, ল্যাবের ঠান্ডা আলো, সবকিছুই ভয়ের পরিবেশ তৈরি করেছে। পারফরমেন্স, রানিতে রয়ের অভিনয় এক কথায় ম্যাগনেটিক। ঋতাভরীর দৃঢ় উপস্থিতি আর স্নেহার ইমোশনাল গভীরতা গল্পটাকে আরও শক্ত করেছে। শেষ কথা, যারা বাস্তব ঘরানার ক্রাইম থ্রিলার পছন্দ করেন, যারা সমাজের অন্ধকার দিক দেখতে ভয় পান না, পিল তাদের জন্য একদম মাস্ট ওয়াচ সিরিজ। এটা শুধু একটা সিরিজ না, এটা একটা সতর্ক বার্তা, একটা আয়না যেখানে আমরা নিজের প্রতিচ্ছবি দেখতে পাই। এরকম দুর্দান্ত সব movie ও সিরিজের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের YouTube channel The World of Movies। আর কমেন্টে জানাও, তোমার মতে এই সিরিজের সবচেয়ে শকিং মোমেন্ট কোনটা ছিল? তুমি কি ভাবো বাস্তবেও এমনটা ঘটে?